করোনার লক্ষণে কিছু পরিবর্তন এসেছে। কিছু লক্ষণ আমরা আগের থেকে অনেক বেশি দেখতে পাচ্ছি। এটা জানা গুরুত্বপূর্ণ, কারণ না জানলে আপনার অবস্থা যদি হঠাৎ করে খারাপ হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন না যে কি কারণে খারাপ হচ্ছে। আগে থেকে কোনো প্রস্তুতি থাকবে না, কোনো পরিকল্পনা থাকবে না। আর না জানা থাকলে আপনার অজান্তেই আপনি আপনার আপনজন, পরিবার পরিজন যারা হয়তো বয়স্ক, অন্যান্য অসুস্থতা আছে যার ফলে করোনা অনেক ভয়াবহ হওয়ার সম্ভাবনা বেশি, তাদেরকে নিজের অজান্তেই করোনায় আক্রান্ত করে ফেলতে পারেন। আচ্ছা, তাহলে লক্ষণগুলোতে আসি। করোনার যে লক্ষণগুলো আপনারা সবচেয়ে বেশি জানেন সেগুলো হলো জ্বর, খুসখুসে কাশি, অর্থাৎ যেই কাশির সাথে কফ বের হয় না, শুষ্ক কাশি, এবং পারসিস্টেন্ট কাশি, অর্থাৎ কাশি হতে থাকে হতে থাকে এমন কাশি, আর ঘ্রাণ শক্তি এবং মুখের স্বাদটা বদলে যাওয়া বা হারিয়ে ফেলা। এগুলো এখনো আমরা দেখছি, কিন্তু এগুলোর চেয়ে বেশি কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। সেগুলো কি কি? প্রথমটা হলো মাথা ব্যথা। মাথা ব্যথা একদম করোনার শুরুর দিকের লক্ষণ এবং খুব কমনলি রোগীরা আমাদেরকে এসে বলছে। গড়ে 10 জন করোনা রোগীর মধ্যে 7 জনই বলছে যে মাথা ব্যথা তাদের একটা লক্ষণ। এখন এখানে একটু সমস্যা হলো যে মাথা ব্যথা তো খুব কমন একটা সমস্যা। আমাদের হয়তো যদি একটু ঘুম কম হয়, খিদা লেগে থাকে, সময় মতো খাওয়া না হয়, একটু স্ট্রেসের মধ্যে থাকি বা ওয়েদার পাল্টায়, তখন অনেকেরই মাথা ব্যথা শুরু হয়। এই সব মাথা ব্যথাই করোনার মাথা ব্যথা না, কিন্তু মাথা ব্যথা করোনার এখন একটা খুব কমন লক্ষণ। এবং সাধারণত করোনার মাথা ব্যথাগুলো মাথার দুই পাশেই হয়, মাঝারি থেকে তীব্র হয় এবং সাধারণত যেই ওষুধগুলো খেলে আপনার মাথা ব্যথা কমে সেগুলো এই মাথা ব্যথায় লাভ হয় না। দেশে যেহেতু এখন করোনা খুব বেশি ছড়াচ্ছে, তাই এমন মাথা ব্যথা হলে যত দ্রুত সম্ভব করোনা টেস্টটা করিয়ে নেবেন। দ্বিতীয় যে লক্ষণটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি সেটা হলো গলা ব্যথা। আমরা আগেও গলা ব্যথা দেখতাম, কিন্তু এখন আমরা জ্বর, খুসখুসে কাশির চেয়ে বেশি দেখতে পাচ্ছি গলা ব্যথা। এটাও বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু করোনাও একটা কারণ। তৃতীয় যেই লক্ষণটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি সেটা হলো নাকে সর্দি। নাকে সর্দি ওয়েদারের কারণে হতে পারে, অ্যালার্জির কারণে হতে পারে, করোনার কারণেও হতে পারে। তাহলে তিনটা লক্ষণ কি কি? মাথা ব্যথা, গলা ব্যথা, নাকে সর্দি। এখন চিন্তা করেন, মাথা ব্যথা, গলা ব্যথা, নাকে সর্দি হলে কিন্তু আমরা সাধারণত চিন্তা করি একটু হয়তো ঠান্ডা লেগেছে, এটা আমরা খুব সিরিয়াসলি নেই না। এই লক্ষণগুলো দেখা দিলে কিন্তু আমরা সচরাচর চিন্তা করি না যে করোনার মতো একটা ভয়াবহ রোগ আমার হয়ে থাকতে পারে। কিন্তু আমরা এই লক্ষণগুলো এখন খুব কমনলি দেখছি। জ্বর, কাশি, নাকের ঘ্রাণ হারানো, এগুলোর চেয়ে বেশি কমনলি দেখছি। তাই এই লক্ষণগুলো দেখা দিলে দয়া করে যত দ্রুত সম্ভব করোনা টেস্টটা করিয়ে নেবেন। করোনা টেস্টটা করালে আপনি যদি দেখেন যে আপনার করোনা আছে, তাহলে আপনি নিজের জন্য যে পদক্ষেপগুলি নেওয়া দরকার, নিজের যেভাবে খেয়াল রাখা দরকার সেভাবে খেয়াল রাখতে পারবেন, আপনার অক্সিজেনটা মাপতে পারবেন এবং আপনার আপনজন, পরিবার পরিজন তাদেরকেও সুরক্ষিত রাখতে পারবেন। যদি নেগেটিভ আসে তাহলে তো ভালো, চিন্তা নাই। যদি পজিটিভ আসে তাহলে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো একটা ভালো মানের পালস অক্সিমিটার কিনে নেওয়া।